ময়মনসিংহের ফুলপুর উপজেলার চরপাড়া গ্রামের কিছু উদ্যমী তরুণ 1984 সালে স্বেচ্ছাসেবার আদর্শে অনুপ্রাণিত হয়ে গড়ে তোলে চরপাড়া তরুণ সংঘ। কালের পরিক্রমায় মানবতার কল্যাণে নিবেদিত কর্মীদের ঐকান্তিক প্রচেষ্টায় সেই সংঘ হয়ে ওঠে Grameen Manobic Unnayan sangstha গ্রামাউস।
আমরা 94-95 সালে এফএসডি হংকং, ব্র্যাক এবং পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন তাদের সহযোগিতায় আমরা আমাদের কার্যক্রম আরও সম্প্রসারিত করি। আমরা বর্তমানে 6টি জেলায় 23টি শাখা এবং 8টা প্রকল্প অফিসের মাধ্যমে আমাদের কার্যক্রম বাস্তবায়ন করছি।
গ্রামাউসের ভীষণ হল শ্রমজীবীদের সুসংগঠিত করে সচেতনতার মাধ্যমে আর্থসামাজিক উন্নয়ন সাধন, সমাজে দরিদ্র ও নারীর ক্ষমতায়ন এবং সুশাসনের মাধ্যমে মানবাধিকার প্রতিষ্ঠা করা। এ ভীষণ অর্জনে কার্যক্রম পরিচালিত হচ্ছে ময়মনসিংহ, গাজীপুর, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, টাঙ্গাইল ও কুমিল্লা জেলার 16 উপজেলার 9 পৌরসভা ও 162 ইউনিয়নের 2 সহস্রাধিক গ্রামে। লক্ষাধিক মানুষের জীবন সংগ্রামে পালন করে চলেছে সহায়ক ভূমিকা।
বর্তমানে পিকেএসএফ ও দাতা সংস্থার আর্থিক সহযোগিতায় গ্রামাউসের কর্ম এলাকায় লক্ষিত জনগোষ্ঠীর আত্মনির্ভরশীলতা এবং স্বনির্ভরতা অর্জনের দিকে এগিয়ে যাচ্ছে।
গ্রামাউসের মোট উপকারভোগীদের মধ্যে অধিকাংশই নারী। এই সংখ্যা 63%। শিশু আছে 12%, অবশিষ্ট 25% পুরুষ।
গ্রামের শিক্ষা কার্যক্রম, প্রশিক্ষণ কার্যক্রম এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রম ব্যাপকভাবে সুনাম অর্জন করেছে। আগামী দিনেও এভাবে গ্রামাউস এগিয়ে যাবে। আপনাদের সকলের সহযোগিতা চাই।
পিছিয়ে পড়া ও প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের মহতি উদ্দেশ্যেই এই সংস্থার আত্মপ্রকাশ। প্রতিষ্ঠার পর থেকেই তাই সম্পদের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করে গ্রামীণ জনগোষ্ঠীর মৌলিক মানবিক চাহিদা পূরণে সমাজ ও অর্থনৈতিক উন্নয়নে ইতিবাচক ভূমিকা পালন করে আসছে এই বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা। পরিচালনা করছে বিভিন্ন অলাভজনক কর্মসূচি।
Grameen Manobic Unnayan সংস্থার বহুবিধ কার্যক্রম পরিচালনা করে থাকে এবং প্রত্যেকটা কার্যক্রমের পেছনে আমাদের দক্ষ কর্মকর্তা রয়েছে। তাদের দিক নির্দেশনায় আমরা পরিচালনা করি এবং প্রত্যেকটা কাজের পেছনে আমাদের জবাবদিহিতা বিদ্যমান এবং প্রত্যেকটা সেক্টরকে নিরীক্ষা করার জন্য আমাদের আভ্যন্তরীণ নিরীক্ষা টিম কাজ করে থাকে। আমি আশা করি Grameen Manobic Unnayan sangstha আজকে যে পর্যায়ে আছে তার থেকে আরও উত্তরোত্তর সমৃদ্ধি পাবে।
জাতীয় উন্নয়নে অংশগ্রহণ করে চলেছে শিশু অধিকার রক্ষা, পারিবারিক আয় বৃদ্ধি, মূলধন গঠন, শিক্ষার হার বৃদ্ধি, বাল্যবিয়ে বন্ধ করা, নারীর ক্ষমতায়ন, কর্মসংস্থান সৃষ্টি, সাক্ষরতার হার বাড়ানো, জলবায়ু পরিবর্তনজনিত ঝুঁকি মোকাবেলা সহ বিভিন্ন দুর্যোগ পরবর্তী পুনর্বাসন তথা সামগ্রিক উন্নয়নের মাধ্যমে।
আমরা যখন Grameen Manobic Unnayan sangstha গ্রামাউস চরপাড়া গ্রামে আমরা তৈরি করি, সৃষ্টি করি, তখন আমাদের কল্পনাই ছিল যে আসলে প্রত্যেক ঘরে ঘরে একটা ছেলে অথবা মেয়ে তারা যেন অন্ততপক্ষে শিক্ষার আলো পায়। যে প্রত্যেক ঘরে একটা ছেলে বা মেয়ে যদি কমপক্ষে গ্র্যাজুয়েশন ডিগ্রি যদি অর্জন করতে পারে, ওই ছেলেটাই বা ওই মেয়েটাই ওই পরিবারের জন্য একটা বড় সম্পদ হবে। তখন আমরা সকলে মিলে চিন্তা করলাম যে আমাদের একটা আনুষ্ঠানিক শিক্ষা কেন্দ্র দরকার। আর এই আনুষ্ঠানিক শিক্ষার প্রতিষ্ঠান বা কেন্দ্রই হলো আমাদের গ্রামাউস মডেল একাডেমি, যেটা আমরা 2006 সালে সৃষ্টি করছি।
শুরুতে একটিমাত্র বয়স্ক শিক্ষা কেন্দ্র দিয়ে শুরু করে বর্তমানে গ্রামাউস মডেল একাডেমি এর মাধ্যমে ফুলপুর এর দরিদ্র জনগোষ্ঠীকে আধুনিক বিজ্ঞানসম্মত শিক্ষা ব্যবস্থার সুযোগ প্রদানের ব্যবস্থা করা হয়েছে।
আমি নার্সারি থেকে এসএসসি পর্যন্ত গ্রামাউস মডেল একাডেমির ছাত্রী ছিলাম। এখান থেকে পাশ করে আমি জিপিএ 5 প্রাপ্ত হয়েছি। তারপর ময়মনসিংহে যাওয়ার পর ময়মনসিংহ সরকারি কলেজে ভর্তি হয়েছি। ময়মনসিংহ সরকারি কলেজ থেকে জিপিএ 5 পেয়ে এবার আমি সিবিএমসিবি মেডিকেলে চান্স পেয়েছি।
গ্রামাউস শুধু মডেল একাডেমির মাধ্যমে শিক্ষার সুযোগ তৈরি করেই থেমে থাকেনি। ময়মনসিংহ জেলায় গ্রামাউস এর কর্ম এলাকার প্রত্যন্ত অঞ্চলে ঝরে পড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের পুনরায় মূলধারার শিক্ষা ব্যবস্থার সাথে সম্পৃক্ত করার লক্ষ্যে গ্রামাউস শিশু কানন নামে কর্মসূচি চালু করেছে, যেখানে ময়মনসিংহ জেলার 4টি উপজেলার 120টি শিক্ষাকেন্দ্রের মাধ্যমে 6 থেকে 12 বছরের প্রায় 4000 শিক্ষার্থীকে শিক্ষা প্রদান করা হচ্ছে।
এখানে আমার বাবা সামান্য একটি দোকান করে। আমরা 4 ভাই বোন, তাদের লেখাপড়ার খরচ কুলাতে পারেন না তিনি, তাই আমাকে এখানে ভর্তি করেছেন। এখানে লেখাপড়া অনেক খুব ভালোভাবে করায়। এখানে প্রত্যেকটা সাবজেক্ট আমাকে অনেক ভালোভাবে পড়ায়। এ কারণে আমার প্রাইভেট পড়ার দরকার হয় না। এখানে টয়লেটের সুব্যবস্থা আছে, এখানে খাওয়ার পানির ব্যবস্থা রয়েছে। আমাদের লিখতে, এই চটে বসে লিখতে অনেক কষ্ট হয়। এখানে যদি একটু চেয়ার টেবিলের ব্যবস্থা হতো তাহলে অনেক ভালো হতো।
কৈয়ারচালা গ্রামাউস শিশু কাননে আমার মেয়েকে ভর্তি করেছি। আমাদের বাড়ির কাছ থেকে এই স্কুল কাছে, অন্য স্কুল দূরে। ম্যাডাম অতি যত্ন সহকারে পড়ায়। স্কুলের পরিবেশ খুব ভালো, কোনো প্রাইভেট পড়তে হয় না। গ্রামাউস শিশু কানন এর কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই।
গ্রামাউস শিশু কানন থেকে পড়াশোনা শেষ করে দরিদ্র পরিবারের যেসব মেধাবী শিক্ষার্থীর উচ্চশিক্ষা অর্থনৈতিক কারণে ব্যাহত হচ্ছে, তাদের উচ্চশিক্ষা গ্রহণের পথ মসৃণ করতে গ্রামাউস এর নিজস্ব অর্থায়নে চালু করা হয়েছে গ্রামাউস শিক্ষাবৃত্তি কর্মসূচি।
এই শিক্ষাবৃত্তির আওতায় এ পর্যন্ত ১২০ জন শিক্ষার্থীদের মাঝে প্রায় ২০ লাখ টাকা বিতরণ করা হয়েছে।
গ্রামাউস থেকে আমরা যে শিক্ষাবৃত্তি পাই তা আমি না, আরও অনেকেই অনেক মেধাবী ছাত্র পায় যারা সুবিধাবঞ্চিত। এই শিক্ষাবৃত্তি পাওয়ার ফলে তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারছে, যার জন্য আমি গ্রামাউসকে সাধুবাদ জানাই। এই কার্যক্রমটি তারা যেন ভবিষ্যতেও চালিয়ে যায়।
আমি গ্রামাউস মডেল একাডেমি থেকে ক্লাস ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে আসছি। সেই পাশাপাশি আমি জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছি। তো পড়াশোনার পাশাপাশি গ্রামাউস স্কুল আমাদেরকে এককালীন টাকা দিত। তো আমি মনে করি গ্রামাউস মডেল একাডেমি আমাদেরকে যথেষ্ট সেবা দিছে, প্লাস প্রান্তিক জনগোষ্ঠীর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
আমার বাবা ক্যান্সার আক্রান্তে 7 বছর আগেই মারা গেছে। আমার পড়ালেখার তেমন কোনো টাকা পয়সা আমাদের ফ্যামিলিতে তেমন নাই, কিন্তু গ্রামাউস মডেল একাডেমি আমার স্বপ্ন পূরণ করতে সাহায্য করেছে। যত পড়াশোনার যত দায়িত্ব তারা গ্রহণ করছে। আমি চাইবো আমার স্বপ্ন যাতে না থেমে থাকে।
গ্রামীণ দরিদ্র জনগোষ্ঠীকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলার জন্য ১৯৯৩ সাল থেকে পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন এর আর্থিক সহায়তায় আয় বর্ধন ও কর্মসংস্থান সৃষ্টিমূলক কর্মসূচি শুরু করে গ্রামাউস। এই কর্মসূচির আওতায় গ্রামীণ দরিদ্র মহিলাদের আয় বর্ধনমূলক কর্মকাণ্ডে সম্পৃক্ত করা হয়। ক্ষুদ্র কৃষক, প্রান্তিক চাষি, ক্ষুদ্র উদ্যোক্তাদের আর্থিকভাবে সহায়তা দেয়া হয়। এতে আমাদের দেশের অর্থনীতির চাকাকে চলমান রাখার পাশাপাশি নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টির এক অপার সম্ভাবনা সৃষ্টি করেছে। এ কর্মসূচির আওতায় ময়মনসিংহ ও গাজীপুর জেলায় এ পর্যন্ত ১,১৯,৭৭৬ জন নারী এবং ৪১,৭০৫ জন পুরুষ সহ মোট ১,৬১,৪৮১ জনকে বিভিন্ন খাতে মোট ৯৫১ কোটি টাকা ঋণ সহায়তা দেওয়া হয়েছে।
শুরু থেকে আমরা আসলে গ্রামাউস সৃষ্টি করেছিলাম দরিদ্র মানুষকে প্রাধান্য দেওয়ার জন্য। যারা আসলে আর্থিকভাবে চরম দরিদ্র সীমার নিচে বসবাস করে তাদেরকে আমরা প্রাধান্য দিয়ে থাকি। তাদের মধ্যে মহিলা এবং শিশু হলো অন্যতম। মহিলাদের স্বাস্থ্যহানি হয়, বাচ্চাদের অপুষ্টিতে ভোগে, সেগুলো দূর করার জন্য আমরা প্রথমে কর্মসূচি গ্রহণ করি। আমাদের প্রথম কর্মসূচি ছিল তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। পরবর্তীতে আমরা স্যানিটেশন কর্মসূচি আমরা হাতে নেই, পরিবার পরিকল্পনা কর্মসূচি হাতে নেই। ইনরিচ কর্মসূচির মাধ্যমে আমরা গ্রামের যে সকল মহিলা এবং প্রতিবন্ধী, অসহায় যারা, বিধবা যারা, তাদেরকে আমরা বলি সপ্তাহে সপ্তাহে তারা সঞ্চয় করবে, তাদের টাকা ব্যাংকে একটা অ্যাকাউন্ট করে দেওয়া হবে। দেখা গেল যে 2 বছর পরে বা 3 বছর পরে ব্যাংকে যে পরিমাণ টাকা সে জমা করলো তার অনুরূপ পরিমাণ, দেখা গেল 50,000 টাকা সে ব্যাংকে জমা করেছে, আরও 50,000 অনুদান দিয়ে তাকে একটা প্রকল্প গ্রহণের জন্য আমরা তাদেরকে উদ্যোগ গ্রহণ করার জন্য আমরা পদক্ষেপ আমরা নেই।
আমার স্বামী মারা গেছে 30 বছরের বেশি হয়েছে। আমার ঘরে অন্ধ মেয়ে আছে, মেয়ের হলে আমি ভিক্ষা করে খাইছি।
দিন চলে না, উবাসও হয়েছি। মানে এই কষ্ট দেখে গ্রাম হসপিটালে আমার 1 লাখ টাকা দিছে। এটা দিয়ে গরু কিনছি, জমি রাখছি, বাড়িঘর ঠিক করছি। আর আমি এটা দেখে চলতাছি, মানুষ আমার সম্মান করে, আর ভিক্ষা করতে হয় না।
আফাজন অনেক দিন ধরে অসুস্থ, ঘরে পড়া, তারে নাড়াচাড়া করতে আমরা খুব কষ্ট হইতো। এখন গ্রাম হাউস থেকে একটা আমরা চেয়ার পাইছি, তারে এনে বসায় রাখিয়া যখন হি একটু এভাবে লাড়াচাড়া করতে পারে, যাইতে পারে, যখন আমরা খুব সুবিধা হয়েছি, আমরা কষ্টটা কমছি।
পরিবারে আমরা চারজন, আমাদের হচ্ছে আমরা প্রতিবন্ধী, আমাদের স্বামী কানে শোনে না, আমাদের ছেলেও একটা অসুস্থ প্রতিবন্ধী। আমাদের গামাসের স্যারারা আসছে, হ্যাঁ রাখো 800 টাকা করে মাসের মাস ওই দিনে ব্যাংক জমা করুন। জমা করছি বাদে যে স্যারারাও দিছে 20,000, গামাসতেও দিছে 20,000। এই 2 বছর পরে টেহারা তুললে আন হাইরা আমরা একটা গরু কিনছি। গরু কিনে মানে যে একটু জমিন রাখছি, রাখে একটু তার নামে ভবিষ্যতে তৈতেও আছে, আমরা একটু চলাফেরা করতেছি। এটা দিয়ে আল্লাহ আমরা একটু চালাইতেছি, ভালাই চলতে তার ভবিষ্যতের লাগে।
উপকারভোগীদের শিক্ষা সুবিধা নিশ্চিতকরণ ও কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি কর্ম এলাকার মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিতে কাজ করে যাচ্ছে গ্রামাউস। বাছাইকৃত উপকারভোগীদের স্বাস্থ্যসেবা সংক্রান্ত পরামর্শ দিতে স্বাস্থ্যকর্মী ও স্বাস্থ্য সহায়িকাদের সার্বক্ষণিক তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে গ্রামাউস স্বাস্থ্য কার্যক্রম। এলাকায় খানা পর্যায়ে চিকিৎসা সেবা দিতে একজন করে স্বাস্থ্য সহকারী নিয়মিতভাবে স্ট্যাটিক ক্লিনিকের কার্যক্রম পরিচালনা করছেন। প্রতি সপ্তাহে একদিন করে একজন এমবিবিএস ডাক্তারের ব্যবস্থাপনায় স্যাটেলাইট ক্লিনিকের কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। এছাড়াও স্বাস্থ্য ক্যাম্প আয়োজন, গর্ভবতী ও প্রসূতি মায়েদের প্রয়োজনীয় ফলো আপ এবং জরুরি ও জটিল রোগীদের জন্য রেফারেল ব্যবস্থার মাধ্যমে অন্যান্য হাসপাতাল বা ক্লিনিকে স্বাস্থ্যসেবার ব্যবস্থা করা হয়ে থাকে।
তো চোখের সমস্যা হইলে বা যখন চলতারি না কিছু না, বা যখন গেলাম আসি গামিছ গে হাইরে তখন তারা দেখাইলাম, তারা তখন কইলো যে সনের চোখে ছানি করছে, আনে অপারেশন লাগবো। তখন তারা আমার লইয়া তারা ময়মনসিংহ গেছে, তারা নিয়ে অপারেশন করলো, করে আরে তারা 2 মাসে ওষুধ টষুধ দেয়া আনে বাড়িতে পৌঁছাই দেখাছে। ও আল্লাহ দিলে আমি বালাই চলতি বালাই দেখতাছি।
এই স্বাস্থ্য কার্যক্রমের অধীনে স্বাস্থ্য পরিদর্শকেরা দিনে গুচ্ছাকারে ২০টি করে বাড়ি পরিদর্শন করেন। পরিদর্শনকালে তথ্য সংগ্রহের পাশাপাশি তারা পরিবারের সদস্যদের স্বাস্থ্য বিষয়ক সচেতনতা তৈরি, প্রাথমিক চিকিৎসা, পরিষ্কার পরিচ্ছন্নতা, গর্ভবতী ও প্রসূতি মায়ের যত্ন, পুষ্টিকর খাবার ও সংশ্লিষ্ট অন্যান্য বিষয়ে প্রয়োজনীয় আলোচনা করে থাকেন।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুল্লাহ।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চাচা আপনার নাকি চোখের সমস্যা, আমাদের সেবিকা বললো, তাই একটু চোখটা দেখি তো।
ভালো রাখছে। জি জি, দেখেন।
আমরা মানুষকে সমন্বিত উন্নয়নের জন্য আমাদের ইন্ডিস কর্মসূচির আওতায় ঋণ কার্যক্রমের পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য, প্রবীণদেরকে তাদেরকে মর্যাদা বৃদ্ধিকরণ, সংগঠিতকরণ, যুবক যুবতীদের সংগঠিতকরণ এবং আমাদের ভিক্ষুকদের পুনর্বাসন এবং এই প্রকল্পগুলো আমরা ফুলপুরে বাস্তবায়ন করছি।
আমরা যারা প্রবীণ অর্থাৎ বৃদ্ধ হয়ে গেছে, তারা কারো বসে যে একটু আলাপ আলোচনা করব, সুখ দুঃখের কথা বলবো, বিনোদন করব, এটার কোনো আমাদের আগে কোনো ব্যবস্থা আছে না, এরকম পরিবেশও ছিল না। এখন এই গ্রাম হাউসের মাধ্যমে আমরা সবাই বসি, হয়ে আমাদের সুখ দুঃখের আলোচনা, বিনোদন যাবতীয় কাজকাম, মানে আমাদের মনটা তার প্রফুল্ল একটু ভালো লাগে।
আমরা কম্পোস্ট সার তৈরি করে গ্রামের কৃষকদেরকে কৃষিকাজে এবং মাটিতে উর্বরতা বৃদ্ধির জন্য কম্পোস্ট সার তাদের মাঝখানে আমরা স্বল্প মূল্যে বিক্রি করছি। আপনারা জেনে খুশি হবেন, কৃষকরা নিজেরাই যেন কম্পোস্ট সার তৈরি করতে পারে। ভার্মি কম্পোস্ট, কেঁচো কম্পোস্ট তৈরি করার জন্য তাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়েছি। নিজের বাড়িতে নিজের মতন করে তারা যেন কম্পোস্ট সার তৈরি করতে পারে সেই উদ্যোগটা আমরা গ্রহণ করেছি। এর ফলে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে, ফলন বৃদ্ধি পাবে, আমার দেশ কৃষি নির্ভর হবে। সেই চিন্তা করে গ্রাম হাউস এই কাজগুলো করছে।
আমরা কৃষিকাজ করি, কৃষিক্ষেত্রের মধ্যে সার ব্যবহার করতাম, পটাশ সার, ইউরিয়া সার, এগুলার দাম অনেক বেশি হয়ে যায়, তাতে আমরা ক্ষেতে এই সারে পুষে না। গ্রাম হাউস থেকে আমরা একটা জৈব সার নিজে দিছিন, আমরা এইগুলা ওখানে নিজেরা বানায় তৈরি করে লই দেওয়াতে উৎপাদন বাড়ছে, খরচ কমে গেছে গা, আমার জমিও ভালো হয়েছে।
এই গল্পটার পিছনে যেমন কষ্ট আছে, তেমন গ্রাম হাউসের সহযোগিতা আছে। আমি হয়তো শ্রম দিছি, গ্রাম হাউস আমাকে অর্থ দিয়ে সাহায্য করছে, ঋণ দিছে। আর বর্তমানে এখানে 5 জন স্টাফ আছে। আমি যতটুকু মনে করি আমার পক্ষ থেকে, কষ্ট করে অন্যের শ্রম না দিয়ে নিজে উদ্যোক্তা হওয়া ভালো। তবে গ্রাম হাউস আমাকে যেভাবে উদ্যোক্তা বানাইছে, আমি গ্রাম হাউসের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমি চাই সর্বদাই যেন এইভাবেই সবার পাশে থাকে ওনারা।
গ্রাম হাউসের 3 দিনব্যাপী সেই স্বপ্ন আমার উদ্যোক্তা হব, আমি এই ট্রেনিংটি করি। তো ট্রেনিংটি থেকে আমি অনেক কিছু শিখতে পারলাম এবং এক কথায় বলতে গেলে আমার লাইফটাই চেঞ্জ হয়ে গেছে। কারণ সেই ট্রেনিং করে আমি এটা বুঝতে পারলাম, ছোট হোক বা বড় হোক, যদি আমরা উদ্যোক্তা হই তাহলে অবশ্যই আমরা আশানুরূপ মানে ভালো কিছু করতে পারবো।
আমার এই সকল এই সদস্য যারা, বেনিফিশিয়ারি যারা, প্রায় 56,000 উপকারভোগী আমাদের সরাসরি ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সাথে জড়িত, তাদের অধিকাংশকেই আমরা স্বাবলম্বী করতে পেরেছি। দারিদ্র্য বিমোচনের জন্য আমরা অনেক ট্রেনিং দিয়েছি, আইজি নির্ভর ট্রেনিং, যে ট্রেনিংগুলো গ্রহণ করে তারা আয় বৃদ্ধিমূলক কর্মসূচি গ্রহণ করছেন।
গ্রামাউস সমন্বিত উদ্যোগ গিডি প্রকল্পের আওতায় 17 একর জায়গাতে গড়ে তোলা হয়েছে আধুনিক কৃষি গবেষণা ও মৎস্য উন্নয়ন প্রকল্প। এই প্রকল্পের আওতায় স্থানীয় কৃষক ও মৎস্য চাষীদের আধুনিক কৃষি ব্যবস্থায় অভ্যস্ত করানো হচ্ছে। তাদের কাছে কৃষি প্রযুক্তি হস্তান্তর করা হচ্ছে। এই প্রকল্প কর্মসংস্থান সৃষ্টি ও ক্রমবর্ধমান অর্থনৈতিক উন্নয়নে সক্রিয় ভূমিকা পালন করে চলেছে।
আগে যেভাবে মাছ চাষ করতাম তার থেকে অনেকটাই ভিন্ন রকম হয়েছে। যেরকম আমরা ট্রেনিং পাইতেছি, গ্রামাউসের ট্রেনিং পাইতেছি, তারা পুকুর পরিদর্শন করতেছে, বিভিন্ন দিক নির্দেশনা দিতেছে, পানি পরীক্ষা করতেছে, কখন কোন মাছ ছাড়তে হবে, কখন পানি দিতে হবে, কখন চুন লবণ দিতে হবে, কখন কোন ওষুধ দিতে হবে, এগুলি সাপোর্ট দিতে হবে। এগুলি সাপোর্টের জন্যে এখন যখন আমাদের মাছ চাষটা আরও বেগবান হয়েছে, আগের চাইতে আরও উন্নত হয়েছে।
গ্রামাউস একটি ভালো উদ্যোগ নিয়েছে যে ওনারা একটি মার্কেট চ্যানেল বা একটা মার্কেট লিঙ্কেজ ওনারা করে দিতে পারবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছে। তো উনি যদি একটা মার্কেট লিঙ্কেজ বা একটা যদি মধ্যস্বত্বভোগী যারা আছে মিডলম্যানদের যদি এখানে যদি অংশগ্রহণটা কমানো সম্ভব হয়, তাহলে সেক্ষেত্রে আমরা মনে করি যে চাষি তার যোগ্য পাওনাটুকু পাবে এবং এই মাছ যখন কনজিউমার বা ক্রেতা পর্যায়ে চলে যাবে, সেখান থেকে ক্রেতারাও কিন্তু অল্প দামে এই মাছটুকু কিন্তু তারা কিনে খেতে পারবে।
আমরা উদ্যোক্তা তৈরি করে ছোট মাছ কেটে প্যাকেটজাত করে আমরা আমাদের শহরের মানুষের কাছে সরবরাহ করার জন্য, বিক্রির জন্য একটা ভ্যালু চেইন, একটা প্রক্রিয়া আমরা তৈরি করেছি। সেই উদ্যোগটা আমরা RMTB প্রকল্পের আওতায় পিকেএসএফের সহযোগিতা আমরা করতে পেরেছি। আমরা আরও চিন্তা করছি যাতে মাছ রেডি টু কুক মানুষের মাঝখানে সরবরাহ করার জন্য আমরা সেই উদ্যোগগুলো আমরা নিয়েছি রেডি টু ফুডের আওতায়। ইতিমধ্যে আমরা 15 জন উদ্যোক্তা আমরা তৈরি করেছি।
আমি মোবাইলের ব্যবসা করতাম, তো নতুন কিছু ব্যবসা করার চিন্তা ভাবনা মানে আমার মাথায় ঘুরতো। তো সেই সুবাদে আমি খুলনায় যাই, খুলনায় যাই এই ব্যবসার সন্ধান পাই, রেডি টু কুক ফিশ। তো ওইখান থেকে এসে আমি ছোট পরিসরে বাসায় শুরু করি। তো এই শুরু করার পরে আস্তে আস্তে গ্রাম হাউসের সাথে আমার একটু পরিচয় হয়, তো ওনারা কিছু আর্থিক সহযোগিতা করে, তারপরে আমি একটু বড় করে এই ফ্যাক্টরিটা আমি এখানে দাঁড় করাই। এখন আলহামদুলিল্লাহ আমার ভালো সেল আছে।
এছাড়াও প্রকল্পের সহায়তায় স্থানীয় বাজার উন্নয়ন ও স্বাস্থ্যকর টয়লেট স্থাপনের মাধ্যমে মৎস্য চাষী ও ব্যবসায়ীদের সুস্বাস্থ্য নিশ্চিতকরণের উদ্যোগ বাস্তবায়ন করেছে গ্রামাউস।
এই কাজগুলোর পিছনে আমাদেরকে এই পর্যন্ত যারা আমাদেরকে সহযোগিতা প্রদান করছেন তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমার চরপাড়া গ্রামের মানুষ যারা আমাকে সহযোগিতা করে শুরুর দিকে এই প্রতিষ্ঠানকে তৈরিতে সহযোগিতা করেছেন। দাতা সংস্থার মধ্যে পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন, ব্র্যাক সহ বিভিন্ন ব্যাংক যারা আমাদেরকে সহযোগিতা করছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করি। আগামী দিনে আমরা এবং গ্রামাউস মানুষের জন্য, মানবতার জন্য আরও বড় সেক্টরে কাজ করবে এই আশাবাদ আমরা ব্যক্ত করি।
গ্রামাউস তার স্বাভাবিক কর্মকাণ্ডের পাশাপাশি দেশের দুর্যোগকালীন সময়ে জনগণের পাশে দাঁড়িয়েছে নানা সহায়তা নিয়ে। বিশেষ করে করোনা মহামারীর সময়ে নিজেদের জীবনের মায়া উপেক্ষা করে ত্রাণ ও চিকিৎসা সহায়তা নিশ্চিত করেছে জনগণের জীবন রক্ষার্থে। এছাড়াও বন্যা, খরা, ঝড়, অতিবৃষ্টি, অনাবৃষ্টির মতো পরিস্থিতিতেও সহযোগিতা নিয়ে তার কর্ম এলাকার মানুষের পাশে দাঁড়িয়েছে। চলতি বছরের অক্টোবর মাস পর্যন্ত ময়মনসিংহ জেলার হালুয়াঘাট, ফুলপুর এবং ধোবাউড়া উপজেলায় আকস্মিক বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে সর্বমোট ৭,৮৩,৫০০ টাকার ত্রাণ সহায়তা প্রদান করা হয়েছে। তার মধ্যে ফুলপুর উপজেলার ৭০০টি পরিবার, হালুয়াঘাট উপজেলার ৫০০টি পরিবার এবং ধোবাউড়া উপজেলার ৫০০টি পরিবারের মধ্যে শুকনো খাবার প্যাকেট এবং খাবার স্যালাইন বিতরণ করা হয়েছে। দেশের আর্থসামাজিক উন্নয়নে গ্রামাউস অত্যন্ত কার্যকর ভূমিকা রেখে চলেছে। এই সংস্থার বিভিন্ন জীবনমুখী কার্যক্রম যেমন ক্ষুদ্র ঋণ, শিক্ষা, স্বাস্থ্যসেবা, কৃষি, সামাজিক উদ্বুদ্ধকরণ, কর্মসংস্থান সৃষ্টি, অতি দরিদ্রদের মানব সম্পদ হয়ে উঠতে সহযোগিতা, উদ্যোক্তা প্রশিক্ষণ ইত্যাদি হয়ে উঠেছে প্রান্তিক জনগোষ্ঠীর অর্থনৈতিক মুক্তির প্ল্যাটফর্ম। পিছিয়ে পড়া জনগোষ্ঠী খুঁজে পেয়েছে সুপ্ত সম্ভাবনা বিকাশের পথ। বাস্তবমুখী কর্মসূচি গ্রহণের মাধ্যমে নতুন এক ধারার প্রবর্তন করে উন্নয়ন কর্মসূচিকে সামাজিক উদ্যোগের সঙ্গে সম্পৃক্ত করেছে গ্রামাউস। প্রতিষ্ঠান ও সেবাগ্রহীতাদের সামনে খুলে দিয়েছে স্বাবলম্বী হওয়ার পথ।